জামাই সেজে আমি হাজির হয়েছি,
জামাই ভালো তো? কেমন আছে জামাই? হ্যাঁ সব ভালো।
হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্ট করেছি।
শাশুড়িমা, ও শাশুড়িমা, বাড়িতে আছেন? ও শাশুড়িমা, বাড়িতে আছেন?
এ কি বাবা তুমি? আমার মেয়ে কোথায়?
আমি এখানে।
আরে মা ভালো আছিস তো? আয় আয়, ভেতরে আয়, ভেতরে আয়।
চলো। শোনা শোনা, মাকে মিষ্টি খাইতে দাও।
আমার ভালো জামাই, আমার মিষ্টি জামাই, সোনা জামাই, একদম হীরা পান্না। কতদিন পর মিষ্টি খাবো, দেখি কি মিষ্টি নিয়ে আসছে। যে হার kipta jamai, কোনোদিন তো মিষ্টি আনে না, আজকে আবার কোন ভাগ্যে যে আনছে। দেখাচ্ছি মজা।
শাশুড়িমা ভালো মন্দ রেঁধেছে তো?
হ্যাঁ বাবা আসো আসো, খাওয়াচ্ছি ভালো মন্দ। যে না নকুলদানা নিয়ে আসছে দুইটা।
জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই।
আসো বাবা, বসো বসো, এখানে বসো, খাও খাও।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
না বাবা খাও খাও।
হ্যাঁ বাবা, কি ভাবছিলাম কি হয়ে গেল।
নাও বাবা, এটা তুমি এনেছো এত কষ্ট করে, তুমি খাও। এত বড় বড় মিষ্টি এনেছো, আমরা কি একা খেতে পারি? না না খাও খাও, আকড় আ আ আ খাও। কি হলো না? এত মিষ্টি তো আমরা খেতেই পারবো না, এত মিষ্টি তুমি এনেছো কেন বলো তো বাবা? এত কষ্ট করে তুমি মিষ্টিগুলো এনেছো, তুমি তো মিষ্টি খেতে অনেক ভালোবাসো তাই না? এটাই খাও তুমি, ওগুলো খাবার রাত্রে খেও, মাছ মাংস যা আছে সব রাতে খেও। না নাও খাও।
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
হ্যাঁ রে শাশুড়ি, তোমার বেটি তোমার কাছে রাখো, চললাম। আমি এবার জীবনে আসবো না।